এখন মিছিল হবে এখন মিছিল হবে মিছিলে মিছিলে গোটা ঢাকা শহরকে কাপিয়ে দিতে ইনশাআল্লাহ আমরা কেন এই মিছিল অংশগ্রহণ করেছি আপনারা সবাই জানেন আজকে বাংলাদেশের হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মা তাদের বুককে খালি করেছে হাজার আমার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় ঢালা অবস্থা তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উসে দেখার জন্য তাদের উপরে খুশি হাসিনার গুলিবিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তান আর কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ বিয়ারিশ আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে বিক্রি করা ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চাইতে গিয়ে হাজারো ছাত্ররা নির্মম হত্যা শিকার হয়েছে কাজী না আমরা বাংলাদেশের একটা খুঁড়ো দেখতে চাই না আমি সে শেখ হাসিনাকে বলবো খনি হাসিনাকে বলবো বাংলাদেশের আর কোন জনগণের বুকে আপনি গুলি চালাবেন না যদি গুলি চালান তাহলে বাংলাদেশের জনগণ অক্ষ হয়ে এখন যেইভাবে মাঠে আছে এইভাবে অক্ষ হবে গণভবনকে দখল করে ইনশাল্লাহ আমরা ছাত্রদের ন্যায্য দাবির সাথে ইসলামী আন্দোলন আগের থেকেও ছিল এখনো আছে আগামীও থাকবে ইনশাআল্লাহ যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে আমরা তার সাথে এখন তো আগে ঘোষণা করেছি এখনো করছি ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ কাজী আসাম কোন ব্যক্তির কোন গোষ্ঠীর এই আন্দোলন নয় কোন ব্যক্তি কোন গোষ্ঠীর আন্দোলন নয় এই আন্দোলন বাংলাদেশের মাটি ও মানুষের আন্দোলন বাংলাদেশের জনগণের আন্দোলন এই ভূখণ্ডকে রক্ষা করার আন্দোলন মানুষের নিরাপত্তা দেওয়ার আন্দোলন মানুষের জীবন বাঁচানোর আন্দোলন আজকে সমস্ত মানুষকে নিরাপত্তা দিয়ে এবং রাখার জন্য এই আন্দোলন অন্য আন্দোলন নয় যদি শেখ হাসিনা খনি সরকার কোন অবস্থাতেই কারোর সাথে লিয়াজু করে আন্দোলনকে বন্ধ করার চেষ্টা করে এবং শেখ হাসিনার সাথে যদি কেউ লিয়াজুতে বসে আমরা মনে করবো তারা গরম দালাল তারা বিরুদ্ধে আন্দোলন চলবে ইনশাল্লাহ শেখ হাসিনার সাথে আর কোনো সংলাপ নয় তার সাথে কোনো আলোচনা নয় শুধু একটাই পথ শেখ হাসিনার পদ ত্যাগ শেখ হাসিনার পদ ছাড়া দ্বিতীয় কোনো সংলাপ নয় কোনো আলোচনা নয় কোনো বৈঠকে আমরা বিশ্বাস করি না শুধু বইটু একটাই হবে আমরা শুধু জানবো যে শেখ হাসিনা অমুক দিন গদি সারছে এই শোনার অপেক্ষা আছি যতক্ষণ পর্যন্ত এই সংবাদ আমাদের কানে না আসবে ততদিন পর্যন্ত আন্দোলন চলছে চলতে থাকবে ইনশাআল্লাহ এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা বাংলাদেশের জনগণ মাটি ও মানুষের আন্দোলন করে তাদের সাথে আছে থাকবে সেহেতু যখন যেই সময় যে আন্দোলন চলতেছে ইন্ডলঞ্চ ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পৃক্ত আছে থাকবে ইনশাআল্লাহ আগামী সোমবার আগামী সোমবার 5 তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই কোনি শেখ হাসিনা ওtabPageর জন্য পদত্যাগের জন্য গদি চুত করার জন্য গরমিছে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকা ইনশাআল্লাহ সকাল 10টায় গণমিছিল শুরু হবে যেই গণ মিছিলের আওয়াজে শেখ হাসিনার মাসনাদ ভেঙে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ বাইতুল মুকাররাম থেকে শুরু হবে ইনশাআল্লাহ সেই গণ মিছিল আমিরুল মুজাহিদিন হাজার পিশা হুজুর দামাত বরকাতুল আলিয়া সেই মিছিলে থাকবেন নেতৃত্ব প্রদান করবেন আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো শ্রমিক ভাড়া আপনার নেমে পড়ুন ছাত্র ভাড়া তোলা ভাড়া যে যেখানে আছেন সবাই আপনার নেমে পড়ুন যারা প্রজাতন্ত্রের যারা প্রজাতন্ত্রের কর্মচারী যারা প্রজাতন্ত্রের কর্মচারী আমি প্রজাতন্ত্রের কর্মচারী দিকে বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না এই খুনি হাসিনা সহযোগিতা করার মানি হলো আপনার খুনকে শিকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন একজনে আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেই অবস্থায় আছেন যেই পাড়ায় আছেন যেই মহল্লায় আছেন যেই জায়গায় আসেন সেই বাজারে আছেন সেখান থেকে আন্দোলন করে তুলুন প্রতিবাদ করতে থাকুন শেখ হাসিনার মাসলাত করার জন্য সেখান থেকে চেষ্টা শুরু করেন এজন্য আগামী সোমবার গোটা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক স্থানে গণমিছিল ইনশাআল্লাহ প্রত্যেক স্থানে গণমিছিল জেলার মধ্যে থানার মধ্যে যে যেখানে পারেন আগামী সোমবার বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় গণমিছিল হবে ইনশাআল্লাহ আর ঢাকাতে ইনশাআল্লাহ গণমিছিল হবে যে যেভাবে পারুন যে যেখানে আসুন সবাই ইনশাআল্লাহ রাস্তায় নামুন রাস্তা থাকবেন যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা পতন না হবে আমরা শপথ করব রাস্তা ছাড়ব না ইনশাআল্লাহ রাস্তা আসি ইনশাআল্লাহ বিজয় অবশ্যই আসবে আসবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবল করে নেন এখন মিছিল হবে এখন মিছিল হবে মিছিলে মিছিলে গোটা থাকা শহরকে কাঁপিয়ে দিতে হবে ইনশাআল্লাহ